আজ আমাদের ধনিয়াখালী হুগলি ইউনিয়নে একটা মিটিং ছিল। এখানে যে ষোলোর মালের যে মানে অনেক সব অনেক মালিক চেয়েছিল যে পাঁচটা হাজারে বাজাবো, সেই নিয়ে একটা আলোচনা আছে আর সুখবরও আছে। পাঁচটা হাজারে খুব শিগগিরই ষোলো বাজবে, সব কিছুই বলে দেবে এক্ষুনি। মিটিং শেষ পর্যায়ে আছে, এইসব বক্তব্য আগে বলেছে, তখন ভালো শোনা যায়নি, ওই জন্যে এখন আরেকবার দ্বিতীয়বার বলবে। তোমরা দেখতে থাকো বন্ধুরা, পুরোটা দেখবে। পাঁচটা হাজারে ষোলো আসছে খুব শিগগিরই, পাঁচটা হাজারে ষোলো বাজবে, সব কিছুই বলবো ডিটেলসে। সবাই আছি। আর ভিডিও ভালো লাগে সবাই লাইক করে দাও বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা।
দাদা সবাই একটু উঠে চলে এসো। আমাদের
ধনিয়াখালী শাখাতে আজকে মিটিং হলো। আর এই মিটিংয়ে কিছু আমাদের বিষয়বস্তু ছিল, সেই বিষয়বস্তুগুলোকে সবার সামনে পেশ করে দেওয়া হলো। যে সম্মেলন, যে আমাদের নেক্সট সম্মেলন আমাদের দুর্গাপুজোর আগেই হবে, আর সেটা আমাদের ধনিয়াখালীতেই হবে। আর আরেকটি কথা, কেউ ইউনিয়নের কথা বেশিরভাগ লোক সাউন্ড ব্যবসায়ীরা শুনছে না, যেটা যে আমাদের বাজারের মধ্যে কোনো স্কুল কলেজ এই সমস্তগুলোকে একটু এড়িয়ে চলা ভালো। সাউন্ড তোমরা বাজাও, ফাঁকা জায়গায় বাজাও, আর বিশেষ করে বাজারের মধ্যে কোনো রকম বিটই বাজানো যাবে না। তুমি সাউন্ডের লিমিট তোমরা কমিয়ে দাও। এই রিসেন্ট একটা সামনে ভাড়া আছে আমাদের মাদ্রাতে বাইশ তারিখ, আমি তার তার উপ উপস্থিতিতে বলছি আমি যে ওই জায়গাটাতে যারা যে সমস্ত সাউন্ড ব্যবসায়ীরা আসছো আর যে সমস্ত পার্টির ছেলেরা সাউন্ড ব্যবসায়ীকে নিয়ে আসছো, যে সমস্ত মাইক ব্যবসায়ীগুলোকে নিয়ে আসছো, তাদেরকে আগে থেকেই বলে দেবে যে মার্কেটের মধ্যে কোনো রকম যেন বিট না বাজায়। যদি বিট বাজানো হয় তাহলে ইউনিয়ন থেকে সেই মাইকওয়ালার ওপর কঠোরভাবে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে, তার উপর ফাইন করে দেওয়া হবে এবং সেখানে আমাদের ধনিয়াখালী থানাকেও জানিয়ে দেওয়া হবে। তাই সবার কাছে রিকোয়েস্ট, বা মার্কেটের মধ্যে কোনো রকম বিট বাজানো যাবে না। মার্কেট টপকে গিয়ে ফাঁকা জায়গায় তোমরা কম্পিটিশন করো, বিট বাজাও, ভিডিও করো, কোনো রকম কোনো প্রবলেম নেই, ইউনিয়ন কিচ্ছু বলবে না, মার্কেটের লিমিটে বাজাও। আর আর কি বিষয় নিয়ে বলা আছে?
এবার ষোলোর মালের আপডেটটা বলবে, শুনে নাও বন্ধুরা, দ্বিতীয়বার বলা করাচ্ছি,
ষোলোর মাল নিয়ে কিন্তু কথাবার্তা আপডেট দিচ্ছি আমরা।
জোর করে বলো।
ষোলোর মালে যে পাঁচটা হাজারের সিদ্ধান্ত ছিল সেটা মোটামুটি আমরা সিদ্ধান্ত নিচ্ছি পাঁচটা হাজারে। তো অ্যাপ্রক্স জানিয়ে রাখছি, মানে কনফার্ম আমরা বলছি না যে পাঁচটা হাজারই করে দিচ্ছি। তো পাঁচটা হাজারে আমরা একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম, ষোলোর মালে পাঁচটা হাজার তোমরা বাড়াতে পারো, কিন্তু সেটা চব্বিশটা চোঙের মধ্যে করা হচ্ছে এখন আপাতত। আর সম্মেলন বাদ, আমাদের যে সামনে সম্মেলন আছে, আমাদের সামনে সম্মেলনটা ভাদ্র মাসের বাদেই আশ্বিন মাসে হবে, বিশ্বকর্মা পুজো পরই। এই সম্মেলনের পর আমরা পুরো পারফেক্ট আপডেটটা দিয়ে দেবো, ষোলোর মালে কটা হাজার বাজবে বা পাঁচটা হাজার পুরো বাজাতে পারবে কি পারবে না। এখন আপাতত একটা আপডেট দিয়ে রাখলাম যে ষোলোর মালে মোটামুটি পাঁচটা হাজার বাজাও, কিন্তু ষোলোর মালে পাঁচটা হাজার বাজালে সেটা চব্বিশটা চোং করতে হবে এখন আপাতত। আর সম্মেলন বাদ এই চোঙের হিসাবটা আমরা বলে দেবো যে ষোলোর মালে পাঁচটা হাজারে চব্বিশটা চোং বাজবে কি তিরিশটা চোং বাজবে।
কাল থেকে যদি কেউ মনে করে কাল থেকে পাঁচটা হাজার দিয়ে মাল বাজাবো, বাজাতে পারবে তো চব্বিশটা চোং দিয়ে?
অবশ্যই বাজাতে পারবে, কিন্তু তাকে চংটা চব্বিশটা করতে হবে।
তাহলে শুনতে পেলে যারা ভাবছো পাঁচটা হাজারে মাল সেটিং করবো তারা সেটিং করতে পারো, কিন্তু চব্বিশটা লিমিটেড চোং দিয়ে বাজাতে পারবেন। আর যারা ভাববে ভাবছো আমরা চারটে হাজারে বাজাবো, তারা তিরিশটা চোং দিয়ে বাজাবে, যেমন আছে তেমনই থাকবে। যেই সব
কিন্তু যখন পাঁচটা হাজারের পাঁচটা হাজার দিয়ে বাজানোর পরও যদি একটা চং বেশি হয়, তার উপরে কিন্তু ইউনিয়ন কড়াভাবে ব্যবস্থা নেবে, আর নাহলে পাঁচ হাজার টাকা ফাইন হবে।
এক একটা চোখে পাঁচ হাজার টাকা করে কিন্তু ফাইন হবে।
একদম এক একটা চং পিছু পাঁচ হাজার টাকা করে সেই মালিক মালিকের ফাইন হবে।
কেউ যদি চোখ বেশি জায়গা চব্বিশটা বেশি, তাহলে কিন্তু মালিকের কিন্তু পাঁচ
আর
কোনো ক্ষমা নেই, কিচ্ছু নেই যে আমি জানি না।
হাজার টাকা করে ফাইন হবে, কোনো ক্ষমা হবে না। কি জানি না বা কেউ কিছু বলেনি শুনিনি, এসব কিন্তু শুনবো না। সেই জন্যই আর কি মিটিংটা ডাকা হয়েছিল। আর তিরিশের মালের যেটা আপডেট আসবে চোঙের ব্যাপারটা, সেটা পরে জানিয়ে দিয়ে যাবে, এখন তো ফাইনাল নয়, সেটা পরে জানিয়ে দিয়ে হবে।
ষোলোর মালের পারফেক্ট আপডেটটা কিন্তু আমরা সম্মেলন বাদ দেবো। আমরা বারবার বলছি ষোলোর মালের পারফেক্ট আপডেটটা আমরা সম্মেলন বাদ দেবো, যেটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর বাদ আমাদের সম্মেলন আছে, সেই সম্মেলন বাদ দেবো।
লাইট হয়ে যাচ্ছে, লাইট হয়ে যাচ্ছে, ক্লিক কর করেছি।
যে ষোলোর মালের লিমিট, যেটা কটা হাজারের লিমিট হবে আর কটা চোঙের লিমিট হবে, সেটা আমরা সম্মেলন বাদ পরিষ্কার বলে দেবো। ঠিক আছে।
শুনে নিলে বন্ধুরা, এটাই বক্তব্য ছিল।